যেখানে মাঝের পাশে বন আছে আর তীরে ধারে পাহাড় আছে সেইখানে একটা গর্তের ভিতরে একটা ছাগল ছানা থাকত তার মায়ের সাথে সে তখনো বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না সারা দিন গর্তে বসে আমার আর ভালোই লাগে না দাঁড়া বাচ্চা একটু সবুর কর আর একটু বড় হোক তারপর বাইরে যাবি কেন মা এখন নয় কেন এত বড় হয়েছি তুমি জানো কত বড় হয়েছিস তুই ঠিক করে এখনো হাঁটতে পারিস না লুটে ধরবে বাঘে নিয়ে যাবে শুনিয়ে খেয়ে ফেলবে তা শুনলে তার ভয় হতো আর সে চুপ করে গর্দির ভুতরে বসে থাক তারপর সে একটু বড় হল তার ভয় কমে গেল তখন তার মা বাইরে চলে গেলে সে গর্তের ভেতর থেকে উঁকি মেরে দেখত আজকে তোমার সাথে নিয়ে চলো বাছা এখনই নয় আর একটু বড় হোক তারপর নিয়ে যাব এখন চুপ করে গর্তে বসে থাক আমি খাবার নিয়ে আসছি प्ल माय कोड टू आलू सीजे लाखी पाणु एक टूटी छिपुरे स्टार्ट नॉट चातुनाय फी আমি তো ঘাস খাই আমার পাথা এত আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই আমাকে সেখানে নিয়ে যাবে আমি ও কাজ তোমার মতো হতো ব্যস্ত ব্যস্ত চলো চলো আমার সঙ্গে চলো ক্ষতি লম্বা লক্ষাড়ি ঘন ঘন নাড়ি নরপরি তার খাবো তে তার ঘাঁ ছাগল ছাড়া মনের সুখে ঘাস খেতে থাকে পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেলো খেয়ে খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতেই পারে না এদিকে সন্ধে হয়ে আসলো আজ অনেকটা দেরি হয়ে গেল আর একটু পরেই অন্ধকার নামবে এখন না ফিরলে মুশকিলে পড়ব যাই ছাগল ছানাকে ডাকি আরে ওর তো দেখছি কোনো হুঁসি নেই বাচ্চা তো কচি ঘাস পেয়েছে আর খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে ছেলে নে তো হলো চল এখন বাড়ি যায় কিন্তু চাবো কি করি পেডছি ফুলে ঢোল একটু বিশ্রাম কই নি না না তা কি করে হবে ফোঁড়া নামলে আর রুক্খে নে বাদ ভাল্লুকে ছিড়ে খাবে কিন্তু আমি তো চলতেই পারছি না তুমি যাও আমি কার যাব হ্যাঁ এই জঙ্গলে রাতে থাকলে

কে আমার সামনে মরতে এসেছিস প্রাণের ভয় নেই তোর আমাদের কিন্তু আপনি কে

আমি আর পালাবে আমি তো তেমন ছুটতে পারবো না আর সেই গাটা আমাকেই ধরে খাবে আবার হয় আমি তোর মামা ভাব আমি কখনোই তুমি পালাবো না তবে তারপর সেটি আর দাঁড়ায় সে পঁচিশ হাত লম্বা এক এক লাভ দিয়ে শেয়ালকে শুদ্ধ নিয়ে পালালো শেয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে কাঁটার আঁচড় খেয়ে ক্ষেতের আলে ঠক্কর খেয়ে একেবারে যায় আর ও বাবা বড়ে গেল এমনি করে সেদিন সারা রাত ছুটোছুটি চলল সকাল হতেই ছাগল ছানা বাড়ি ফিরে এলো শেয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল